আমরা এখন হারবার ক্রুজে। Hello, yeah, four C N Tower.
Hello, so yes, right now আমি আছি হচ্ছে হারবার ক্রুজে অ্যান্ড আমাদের ক্রুজটা এখনই ছাড়বে অ্যান্ড আমার পেছনে দেখা যাচ্ছে সিএন টাওয়ার। ইয়েস, সো আজকে ওয়েদারটা nice weather, that's the reason আমি এমন একটা আউটফিট পরে আসতে পারছি। আদারওয়াইজ এই কয়েকদিন অনেক বেশি ঠান্ডা লাগতেছিল। অ্যান্ড আমার সাথে আছে কে? None other than Mister Abdul Rahman.
এরপরে এই যে আমার দুই মেয়ে।
হ্যাঁ,
ডানে আন।
ইয়েস, সো এখন আমাদের নাবিক উঠে যাচ্ছে, এটা ছেড়ে দিবে, আমরা এখন যাব। বাই the way, আমি আসলে আমরা রাইট টাইমে চলে আসছিলাম, কিন্তু কোনোভাবে রিভার ক্রুজ। চুপ থাকো বাচ্চারা, ভয়েস ওভার দিতে দাও, চুপ বাবু।
শোনো
আচ্ছা শামিম,
শোনো, আমি তোমারে বলি,
আই বা চুপ। আচ্ছা
তুমি তুমি এখানে ভয়েস
শামিম,
রিভার ক্রুজ।
যাই হোক, অনেক কষ্টে হাসি থামাইলাম আসলে, অনেক এনজয় করেছি আমরা, কিন্তু প্রবলেমটা হয়ে গেছিলো যে ক্রুজটা ছাড়তে অনেক লেট করে ফেলছিল, because of অনেকেই লেট করে উঠছে। যাই হোক, সিএন টাওয়ার দেখাইতে দেখাইতে তো আমি পাগল হয়ে যেতেছি। ফোনটা যার হাতে ছিল সেই একটা জায়গায় ধরে রাখছিল, কিন্তু ট্রাস্ট মি, আমরা যেরকম আসলে সিনেমাতে দেখি, যেরকম আমরা সব ইতে দেখি না, মানে টেলিভিশন সিনেমাতে যেরকম আমরা দেখি, বাস্তবে তার চেয়ে তো অনেক বেশি সুন্দর, রাইট? সো এখন আপনাদেরকে সামনে অনেক সুন্দর একটা জিনিস দেখাবো। এটা দেখার জন্য একটু ওয়েট করতে হবে, কারণ হচ্ছে যে এটা খুবই নাইস একটা সুন্দর একটা দৃশ্য।
ল্যান্ডিং।
ইয়া, তুমি বলে দিলা কেন? আচ্ছা যাই হোক, সো এটা হচ্ছে এয়ারপোর্ট।
Company and with a West historical Western gap.
এটা অনেক বেশি মজা লাগছে।
হুম, আবার সিএন টাওয়ারের সামনে দাঁড়িয়ে পপকর্ন খাচ্ছ।
সিএন টাওয়ারের সামনে দাঁড়াতে পপকর্ন খাওয়ার মজাটাই আলাদা।
সবচেয়ে বড় কথা কি, এত ঠান্ডা বাতাস ছিল, বাট এনজয় করার মতো একটা বাতাস ছিল সত্যিকার অর্থে। অ্যান্ড আশেপাশের ভিউজগুলো এত বেশি সুন্দর। সো অনেকগুলো দেশে আসলে রিভার ক্রুজ করা হয়েছে। এটা আমি বলবো যে তুলনামূলক সো সো, মানে অন্য অন্য দেশের সাথে এটা আসলে আমি কম্পেয়ার করতে চাচ্ছি না। এটা আমার কাছে সো সো লাগছে, এক্সট্রা তেমন কিছু লাগে না, বাট ভালো লাগছে, সবচেয়ে বড় কথা ভালো লাগছে।
কিং প্রফিটে যাই কেন? কারণ একটু নির্জন।
হারবার ক্রুজের পরে মা দুই মেয়ে। ইয়েস।
ডরাইছি আমি। কই স্যার?
সারা ঘুরো ঘুরো ঘুরো, এই যে আমার দিক ঘুরো সারা, আমার দিকে আমার দিকে ঘুরো, আমার দিকে ঘুরো, আরেকটু ঘুরো সারা, এই যে আরেকটু ঘুরো, আরেকটু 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 আরেকটু, ইয়েস।
সবাই ও তোমার দিক, তোমার দিক
হ্যাঁ
ঘুরি। অলরাইট,
ওকে চলো।
হইছে হইছে।